মুহাম্মাদ ওয়া আলা আলি। আরেকটা বিষয় লক্ষ্য করা যায়, শুধু স্বামীর দোষ বললাম এটাই শেষ না, স্ত্রীও খারাপ আছে, আছে কিনা? অনেক স্ত্রী আছে স্বামীর মূল্যায়ন করে না, মর্যাদা দেয় না, আছে কি নাই? স্বামীরে জিজ্ঞেস করে না, বাবার বাড়িতে চলে যায়, স্বামীরে জিজ্ঞেস করে না, মার্কেটে চলে যায়, স্বামীরে জিজ্ঞেস করে না, আরেকজনের বাড়িতে চলে যায়। এজন্য আল্লাহর নবী বলেছেন, তোমার স্বামী যা অপছন্দ করে তুমি তা করবে না, তোমার স্বামী যা পছন্দ করে তুমি তা করবে, ঠিক কি না? আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন স্বামীদের ব্যাপারে, স্বামীদের মর্যাদার ব্যাপারে বয়ান করেছেন হাদিস শরীফের মধ্যে। সকলে হাদিস শরীফ শুনেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাউ কুনতা আমুরু আহাদান আন ইয়াসজুদা লিআহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা রাওয়াহু তিরমিজি। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহর নবীর বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি বলেন? ক্বালা, তিনি বলেন, লাউ কুনতু আমুরু আহাদান, আমি যদি তোমাদেরকে তোমাদের কাউকে সেজদা করার জন্য হুকুম দিতাম, তাইলে তোমরা শুনে রাখো, প্রত্যেক স্ত্রীকে আমি হুকুম দিতাম তারা যেন তাদের স্বামীরে সেজদা করে। স্বামীর মর্যাদা আছে কি নাই? ধরুন আছে কি নাই? তুমি কি? তুমি নাথিং, এটা বলার কোনো সুযোগ নাই। স্বামী স্বামীকে আল্লাহ পাক স্ত্রীর উপরে মর্যাদা দান করেছে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, সূরা নিসার মধ্যে আল্লাহ বলছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষকে নারীর পরিচালক বানাইছি। কি বানাইছি? পরিচালক বানাইছি। এজন্য পুরুষ থাকবে আগে, স্বামী থাক, পুরুষ থাকবে আগে, স্ত্রী থাকবে পিছনে, নাকি? হ্যাঁ, এর মানে এই না যে আগে পিছনে থাকবে, অর্থাৎ স্বামী তার পরিচালক হবে, স্ত্রীকে পরিচালনার দায়িত্ব স্বামীর। স্বামী যেইভাবে বলে স্ত্রী সেইভাবে চলবে, চলতে বাধ্য। সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবীর মেয়ে ফাতেমাতুজ জাহরা সর্বশেষ কথাটা বলে দিয়ে যায়। ফাতেমাতুজ জাহরা হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুর সাথে একটু মনোমালিন্য হলেন, একটু ঝগড়াঝাটি হয় সংসারের মধ্যে, আছে না? ঝগড়া করে ফাতেমাতুজ জাহরা আব্বার বাড়িতে চলে আসছে। কোথায় চলে আসছে? আব্বার বাড়িতে চলে আসছে। মনে করছে আব্বা আদর করবে, কিন্তু দেখা যায় ফাতেমাতুজ জাহরা যখন বাড়িতে আসলেন দেখলেন আল্লাহর নবী রাগ হয়ে আছে। সুবহানাল্লাহ কোন। ফাতেমাতুজ জাহরা ভয়ে ভয়ে বাবার কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার আব্বা, আপনার মেয়ে আপনার বাড়িতে আসলো, আপনি কেন মলিন হয়ে আছেন? রাহমাতাল লিল আলামিন তাকায়া দেখে ফাতেমা চেহারা মলিন। এবার আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ফাতেমা গো, তোমার মুখ মলিন, আমি রাহমাতাল লিল আলামিন বাবা বুঝতে পারছি আলীর সাথে তোমার গন্ডগোল হয়েছে, বলো কি হয়েছে? ফাতেমাতুজ জাহরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আলীর সাথে আমার কথা কাটি হয়েছে, তর্কাতর্কি হয়েছে, ফ্যামিলি প্রবলেম। ও রাহমাতাল লিল আলামিন আমার আব্বা, আমি আলীর অনুমতি ছাড়া আপনার বাড়িতে চলে আসছি। রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলে, এ ফাতেমা খবরদার, তুমি যাও, তুমি যাও, এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে বের হয়ে স্বামীর বাড়িতে চলে যাও। এখন যদি তুমি মারা যাও তাইলে তুমি জান্নাতের গন্ধ পাইবে। স্বামীর অনুপস্থিতিতে তার সাথে রাগারাগি করে অনুমতি না নিয়ে চলে আসছো, তুমি যদি এই মুহূর্তে মারা যাও আল্লাহর জান্নাত তোমার জন্য হারাম হয়ে যাবে। রাহমাতাল লিল আলামিনের বেটি হয়েও তুমি বাঁচতে পারবে। এখন যারা স্বামীরে পাত্তা দেন না, he is nothing কম, হ্যাঁ, তাদের অবস্থা কিন্তু ভয়াবহ হবে। সুতরাং আজকের যে আলোচনা আপনারা বুঝতে পারছেন, আমার মা বোনেরাও শুনছে, আপনারাও শুনছেন। যদি ইসলামী বিধান আপনি মানেন তাহলে দুনিয়া এবং আখিরাত উভয় জগৎ আপনার জন্য কল্যাণকর হয়ে যাবে। দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি, সংসারটা হবে সুন্দর জান্নাতের বাগানের মতো। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কবুল করুক, সকলে পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দাওয়াত দিছে একজনকে, গেল কজন? দুইজন। যিনি দাওয়াত দিলেন তিনি আবার দেখলেন মা আয়েশা নবীর সঙ্গে, আমার বাড়িতে আমার ঘরের মধ্যে খাবারের ব্যবস্থা আছে একজনের, আসছে কয়জন? দুইজন। আমার মন খারাপ হয়ে যাবে না? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, যাবেন, তুমি মন কষ্ট পাওয়ার কোনো কারণ নাই, তোমার ঘরে একজন, একজনের খাবার আছে, একজনের খাবার রাহমাতাল লিল আলামিনের সামনে দাও, আমি আমার আয়েশাকে নিয়ে বাগাবাগি করে খাবো। জোরে কোন সুবহানাল্লাহ।
এটা হইল স্বামী স্ত্রীর মহাব্বত। হাদিস শরীফে আসছে, ওই দিন রাহমাতাল লিল আলামিন দাওয়াত খাইলেন, যা রুটি বোনা গোস্ত দিলেন, দুই ভাগ করে খাইলেন। দুই ভাগ করে খাওয়ার সময় একটা হাড্ডি পড়ছে। কি পড়ছে? হাড্ডি। রাহমাতাল লিল আলামিন হাড্ডি থেকে খাইলেন। খাওয়ার পরে মা আয়েশাকে বললেন, আয়েশা তুমি একটু খাও। আবার মা আয়েশা একটু খাইলেন হাড্ডি থেকে। আবার রাহমাতাল লিল আলামিন মা আয়েশা যে জায়গায় মুখ লাগাইয়া খাইছে ওই জায়গায় রাহমাতাল লিল আলামিন মুখ লাগাইয়া খাইলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এটা হলো স্বামী স্ত্রীর মহাব্বত। আপনি পেট পুরে খাইতেছেন, আপনি এক প্যাকেট সিগারেট খান পাঁচশো ছয়শো টাকা দিয়ে, বিবির জন্য একটা প্রসাধনী হয় না। স্নো চাইছে, মায়ের দূর শুরু করে দিয়েছেন, এক জোড়া চুরি।